আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার TV থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আজকের বিষয়টা হলো রান্নাও করতে হবে, পরিবেশনও করতে হবে। এমনভাবে পরিবেশন করবেন যে সামান্য জিনিসটাকে অসাধারণ লাগে, চোখে যদি এত সুন্দর লাগে, মানে আপনি আপনার মতন করে সেটা ইফতারি হোক আর ডিনার হোক আর লাঞ্চ হোক আর সন্ধ্যার নাস্তা হোক বা সকালের নাস্তা হোক, তৃপ্তি নিজের মনের মধ্যে পরিবেশনটা সুন্দর হলে পরে আমার কাছে মনে হয় যে অনেক ভালো লাগে। একটা খাবারে বসবো, সেখানে পরিবেশনটা দেখতে ভালো লাগবে, পরিষ্কার পরিচ্ছন্ন, এইভাবে মেহমানরা পছন্দ করবে। নিজে খাওয়াতে গেলে পরে নিজেকেও ভালো লাগবে যে আমি সুন্দর করে সুন্দর পৃথিবী সৃষ্টি করা হচ্ছে। কারণ একটা খাবারের জায়গা টেবিলে গেলেই তো সব মেহমানরা অনেক গল্প হয়, অনেক কথা হয়, অনেক সুন্দর হয়। সেটা ইফতারির সময় হোক আর লাঞ্চের সময় হোক, ইফতারিটাও সুন্দর করে সাজানো যায়। কারণ পরিবেশনের পরে একটা মানুষের একটা বংশের পরিচয় পাওয়া যায়। কারণ সুন্দর করে শুধু নামি দামি জিনিস দিয়ে যে ফ্যাশন করে খাওয়াচ্ছেন সেটা না, আপনার পরিবেশন আপনার কাছে, যার যার মেহমান আপনার মতন করে আপনি সামর্থ্য অনুযায়ী মেহমান বিদায় করবেন। নিজের ছেলে মেয়ে সন্তান পরিবারের সবাইকে নিয়ে সুন্দর থাকার জন্য চেষ্টা করবেন। আমি একটা ইফতারির দেখালাম, এটা হলো ডিনারের একটা আয়োজন। সে ডিনারে সুন্দর করে আপনি দেখা যাচ্ছে সালাদ সুন্দর করে দিবেন, তারপরে মাংসটা মাংস জায়গাতে দিবেন, তার রোস্টেরটা রোস্টের জায়গাতে দিবেন, রোস্টটা সুন্দর করে দেখা যায় রোস্টটা এমন সুন্দর করে দিবেন যে সেটা উপরে দেখতেও ভালো লাগে। অনেকজন আছে রান্না করেন কিন্তু পরিবেশনটার কাছে যে কেমন যেন একটা ইয়া লাগে, খারাপ লাগে। সেই জন্যই আমার কাছে মনে হয় যে আমি আমার মতন করে পরিবেশন করি। আমি যেইভাবেই করি সেটা হলো দেখা গেছে সবার কাছে ভালো লাগে। ওই যে একটা কথা আছে যে পীড়িতের পেত্নীও ভালো। কারণ দেখা গেছে যে আমাকে সবাই আপনারা ভালোবাসেন বলে আমার সব কিছুই আপনারা ভালোভাবে গ্রহণ করেন, আমার ভিডিওগুলো দেখেন, আপনারা সবাই লাইক করবেন, শেয়ার দিবেন, তারপরে আপনারা কমেন্টস করবেন কোনটা ভালো লাগছে, কি হচ্ছে। তাহলে তো আমি বুঝতে পারবো যে আপনারা আমার সাথে আছেন। সাবস্ক্রাইব করে নেবেন। ইউটিউবে আমাদের ভালো ভালো অনুষ্ঠান যাচ্ছেন, সেই অনুষ্ঠানগুলো আপনারা দেখবেন এবং আমাদের ভিডিওগুলো যাচ্ছে, রান্নার পর্ব যাচ্ছে, কথা যাচ্ছে। এইভাবেই তো আমি সবাইকে সুন্দর করে মিলেমিশে থাকতে পছন্দ করি। ক্ষণিকের দুনিয়া, থাকবো কতদিন বলেন? কারণ কিছু না কিছু মানুষকে দিয়ে যেতে হবে, কিছু না কিছু মানুষের কাছ থেকে নিয়ে যেতে হবে। এটাই তো জীবন, এটাই তো জীবন সংগ্রাম, জীবন সংসার।
সব আল্লাহর কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, মেহমানদারি করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, নিজের ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকার জন্য চেষ্টা করবেন। কে কী বললো, কে কী করলো সেটা সময় এখনকার যুগে নেই। নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন, তবুও নিজের আত্মীয় স্বজনকে কখনো বঞ্চিত করবেন না। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।